আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিব মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট খবর রয়েছে। বীর মুক্তিযোদ্ধাদের যেই নতুন বার্তা দিয়েছেন ফারুক ই আজম, এদিকে আরও জানিয়ে দিব দুই দাবিতে রাজধানীতে নতুন কর্মসূচি মুক্তিযোদ্ধা পরিবারের ঘোষণা, বিস্তারিতই জানিয়ে দিব। তার আগে সুপ্রিয় বন্ধুরা, আপনারা আমাদের I T T V news B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। শুরুতেই জানিয়ে দিচ্ছি, বিভাজন বাদ দিয়ে মুক্তিযোদ্ধাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, উপদেষ্টা ফারুক ই আজম। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক ই আজম বীর প্রতীক বলেছেন, মানুষের অধিকার প্রতিষ্ঠায় দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখতে এবং সমৃদ্ধ বাংলাদেশ গড়তে বীর মুক্তিযোদ্ধারা এখন জীবন সান্নিধ্যে, তাদের কোনো চাওয়া পাওয়া নেই, তাই কোনো বিভাজন থাকতে পারে না। তিনি বলেন, জীবনের এ পর্যায়ে এসে সমাজের জন্য অনুকরণীয় আদর্শের জীবন তাদের গড়তে হবে, যেন সন্তানরা গর্ব করে জাতির সামনে তা তুলে ধরতে পারে। শুক্রবার পনেরো আগস্ট বিকেলে চট্টগ্রাম নগরীর শিল্পকলা একাডেমি মিলনায়তনে বীর মুক্তিযোদ্ধা লে কর্নেল অফ মোহাম্মদ জিয়া উদ্দিন আহমেদ বীর উত্তমের স্মরণ সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এ সকল কথা বলেন। বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ চট্টগ্রাম মহানগর ইউনিট কমান্ড এ সভা আয়োজন করে। উপদেষ্টা ফারুক ই আজম বলেন, দেশে অনিবার্যভাবে নির্বাচন হবে, উৎসব মুখর পরিবেশে মানুষ ভোট দিতে প্রস্তুত, সবাই উৎসব মুখর নির্বাচন দেখতে চায়। দেশের মালিকানা প্রতিষ্ঠা করতে নিজের প্রতিনিধি নির্বাচন করতে চায়। জাতির এ ক্লান্তি লগ্নে মুক্তিযোদ্ধাদের দায়িত্ব অনেক, তাদেরকে জাতির স্বার্থে সামনের সারিতে থেকে নেতৃত্ব দিতে হবে, নতুন প্রজন্মকে সঠিক পথ দেখাতে হবে। তিনি বলেন, দীর্ঘ সময় মানুষকে অধিকার না দেয়া, বেঁধে রাখার চেষ্টা ও প্রবণতা ছিল, তবে এখন বাঁধ খুলেছে, সব দিকে কলরব উচ্ছ্বাস দেখা যাচ্ছে, এটা অব্যাহত রাখতে হবে। নতুন বাংলাদেশ গড়ার অংশ হিসেবে অন্তর্বর্তী সরকার কাজ করছে, সরকারকে সহযোগিতা করতে হবে। অনুষ্ঠানের শুরুতে মুক্তিযুদ্ধে শহীদ সকল বীর মুক্তিযোদ্ধার স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। এ সময় সকল শহীদদের রুহের মাগফিরাত কামনায় বিশেষ মোনাজাত করা হয়। জানিয়ে দিব, দুই দাবিতে রাজধানীতে নতুন কর্মসূচি মুক্তিযোদ্ধা পরিবারের।
দুইটি দাবি আদায়ে দুই দিনের নতুন কর্মসূচি ঘোষণা করেছে মুক্তিযোদ্ধা পরিবার ও বস্তিবাসীরা। সোমবার আঠারো আগস্ট দুপুরে রাজধানীর শাহবাগ মোড়ে পূর্ব ঘোষিত অবস্থান কর্মসূচি করতে গেলে পুলিশের বাধার মুখে শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান মোহাম্মদ আব্দুর রহিম এই কর্মসূচি ঘোষণা করেন। আব্দুর রহিম জানান, তারা গত দশ দিন ধরে শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তাদের প্রধান দুইটি দাবি হল: এক, বিজয় সরণি কলমি লতা বাজারের ক্ষতিপূরণ প্রদান, মিরপুর বাসান্টিক বস্তি পুনর্বাসন প্রকল্পটি ফিরিয়ে দেওয়া। তিনি বলেন, সরকার এই বিষয়ে কোনো সমাধান দিচ্ছে না। অবিলম্বে দাবি না মানলে আগামী তেইশ আগস্ট জাতীয় প্রেস ক্লাব থেকে কলমিলতা বাজার অভিমুখে পথযাত্রা এবং আটাশে আগস্ট জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশ অনুষ্ঠিত হবে। আব্দুর রহিম বলেন, গত নয় আগস্ট থেকে শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে এলেও সোমবার এগারো আগস্ট সচিবালয়ের গেটে প্রতীকী অনশন কর্মসূচিতে এবং শাহবাগের কর্মসূচিতে পুলিশ বাধা দিয়েছে। তিনি এই বাধাকে দুঃখজনক উল্লেখ করে বলেন, যত বাধাই আসুক না কেন দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের শান্তিপূর্ণ আন্দোলন চলবে। এছাড়া তিনি দ্রুত দাবি বাস্তবায়নের জন্য অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দৃষ্টি আকর্ষণ করেন। এ সময় শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের নাতনি অ্যাডভোকেট নূরতাজ আরা ঐশী সহ বস্তিবাসী ও সাধারণ মানুষের উপস্থিতি ছিলেন। এ সময় শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের নাতনি অ্যাডভোকেট নূরতাজ আরা ঐশী সহ বস্তিবাসী ও সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। এ ছিল সুপ্রিয় বন্ধুরা আমাদের IT TV news বিডির সর্বশেষ গুরুত্বপূর্ণ খবর। পরবর্তীতে IT টিভির আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে আপনার স্মার্টফোন ও কম্পিউটারে সক্রিয়ভাবে সকল ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে।